এস.এস.সি পরীক্ষা কিভাবে বৃত্ত ভরাট করতে হয়, যেহেতু এস.এস.সি পরীক্ষা 2025 খুবই আসন্ন, আগামী 10 তারিখ হতে শুরু হতে যাচ্ছে এই পরীক্ষা। এবং এই পরীক্ষায় কিভাবে বৃত্ত ভরাট করতে হবে, অর্থাৎ নৈবিত্তিকের সময় ওএমআর কিভাবে বৃত্ত ভরাট করবেন বা রচনামূলক অংশের সময় কিভাবে বৃত্ত ভরাট করতে হবে, এই বিষয়গুলো আমরা আজকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ময়মনসিংহ শিক্ষা বোর্ডের একটি নমুনা প্রশ্ন আমরা দেখে দিচ্ছি। এস.এস.সি পরীক্ষা বা H.S.C পরীক্ষায় নৈবিত্তিকের সময় এই উত্তরপত্র সরবরাহ করা হয় এবং প্রতিটি স্টুডেন্টের জন্য একটি করেই উত্তরপত্র সরবরাহ করা হয়। অতএব এখানে খুব সতর্কতার সহিত এই উত্তরপত্রটি ফিল আপ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি উত্তরপত্র, এস.এস.সি পরীক্ষার যে নৈবিত্তিক অংশ, সেই নৈবিত্তিক অংশের একটি উত্তরপত্র আমার হাতে রয়েছে এবং এই অংশের উত্তরপত্রটি কিভাবে ফিল আপ করতে হবে সরাসরি আমরা লাইভে দেখে দিচ্ছি আপনাদের, যার ফলে যারা 2025 সালের এইবার এস.এস.সি পরীক্ষা দিবে তাদের ইনশাল্লাহ আর কোনো সমস্যায় পড়তে হবে না। আমরা দেখে দিচ্ছি যে বোর্ডের প্রথমে কিন্তু লেখা রয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহের একটি প্রশ্ন, এবং লেখা আছে এখানে যে এস.এস.সি পরীক্ষা অথবা H.S.C পরীক্ষা। যারা 2025 সালের এস.এস.সি পরীক্ষা দিবে তারা এস.এস.সির ঘরে, আমরা এস.এস.সির ঘরে এখানে আমরা টিক দিব এবং সেই পাশে সাল লেখা রয়েছে যে 2000 কত। তাহলে যেহেতু আমরা 2025 সালে পরীক্ষা দেবো, তাহলে আমরা 2020 লেখা রয়েছে পাশে, আমরা 25 লিখে দিলাম, অর্থাৎ 2025 কিন্তু হয়ে গেল। এখন একটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে পাশে, একটি আমরা দেখতে পাচ্ছি যে একটি নাম্বার রয়েছে, একটি ক্রমিক নাম্বার, এবং এই ক্রমিক নাম্বারটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্রে ওএমআর যে উত্তরপত্র রয়েছে নৈবিত্তিক, সেখানেও একটি ক্রমিক নাম্বার থাকবে এবং রচনামূলক যে খাতাটি থাকবে সেখানে যে উপরে ফর্ম রয়েছে সেখানেও কিন্তু এই ক্রমিক নাম্বার থাকবে। তবে প্রতিটা খাতার ক্রমিক নাম্বার কিন্তু ভিন্ন ভিন্ন হবে। এবং যখন স্বাক্ষর দিতে হবে প্রতিটা স্টুডেন্টকে স্বাক্ষরলিপি, অ্যাটেন্ডেন্স শিট যেটা বলা হয়, সেখানে কিন্তু স্বাক্ষর দিতে হয়, প্রতিদিনেরটা প্রতিদিন স্বাক্ষর দিতে হয়। এবং সেখানে ওই স্বাক্ষরের পাশে যে নৈবিত্তিকের যে ক্রমিক নাম্বার এবং রচনামূলক সিকিউ এবং এমসিকিউ দুটারই ক্রমিক নাম্বার কিন্তু খাতায় দিতে হবে, উল্লেখ করে দিতে হবে, অর্থাৎ এই নাম্বারটি কিন্তু ওই খাতায় যাবে। যাই হোক, আমরা পরবর্তী অংশ দেখতে পাচ্ছি যে বৃত্ত ভরাটের কথা বলা হয়েছে যে আমরা এই অংশটি আমরা খুবই জানি যে 1 থেকে যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে 40 পর্যন্ত রয়েছে, যদিও পরীক্ষায় 30টি নৈবিত্তিক বা 25টি নৈবিত্তিক থাকে। নৈবিত্তিকের উত্তর কিভাবে ফিল আপ করতে হবে সেটি আমরা জানি যে, এবং 1 নং প্রশ্ন উত্তর, এবং এখানে উত্তর কি হবে ক খ ঘ ঘ। এখানে যেটি উত্তর সঠিক, যেমন একের উত্তর খ, তাহলে যেটি করতে হবে যে খ নাম্বার যেটি রয়েছে সেই খটি কিন্তু ফিল আপ করতে হবে।
এইভাবে আমরা যে 30টি হলে 30টি অথবা 25টি নৈবিত্তিক থাকলে এভাবে আমরা একের ক খ এভাবে আমরা সিরিয়ালি এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো ফিল আপ করতে সময় অবশ্যই কালো কালির বলপেন ইউজ করতে হবে এবং বৃত্তটি যেন সুন্দর হয়, অর্থাৎ কোনো অবস্থায় যেন বৃত্ত ভরাট আংশিক না হয়, খালি না থাকে, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এই নৈবিত্তিকের বিষয়টি আমরা মোটামুটি ক্লিয়ার। আমরা শিক্ষা প্রতিষ্ঠানেও বিভিন্ন পরীক্ষায় এটি দিয়েছি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পাশের যে অংশগুলো আছে সে অংশগুলো আমরা একটু দেখাচ্ছি। যেমন এখানে একটি অংশ রয়েছে রোল নাম্বার, এবং রোল নাম্বার ঘরে আমরা যদি দেখি যে 1 2 3 4 5 6, 6টি ঘর রয়েছে। যেমন কারো রোল হলো যেমন 20, 25, 30, এটা একটি রোল নাম্বার হলো। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আগে ইংলিশে এই রোল নাম্বারটি লিখতে হবে। যার যার রোল নাম্বার অ্যাডমিট কার্ডে রয়েছে সেইটি দেখে এই রোল নাম্বারটি ফিল আপ করতে হবে। এবং রোল নাম্বার ফিল আপ করার পর আমরা দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত ভিউয়ার্স যে প্রতিটা ঘরে কিন্তু 0 অর্থাৎ 0 1 2 3 4 5 6 এগুলো রয়েছে। ঠিক প্রতিটা লাইনেই কিন্তু এভাবে রয়েছে। আমরা যেমন 20 আমরা যে নিয়েছি রুল সেটি 20, তাহলে 2 এর ঘরে কিন্তু নিচে 2 এর ঘরটি ফিল আপ করতে হবে, 0 ঘরে 0 ফিল আপ করতে হবে, তারপর আবার 2, 2 এর ঘরে 2 ফিল আপ করতে হবে, 5, 5 এর ঘরে 5টি ফিল আপ করতে হবে, 3, 3 ঘরে ফিল আপ করতে হবে, 0, 0 ঘরে 0 ফিল আপ হবে। এভাবে সবগুলো অংশ কিন্তু পুরোপুরি ফিল আপ করতে হবে। আমি একটু আংশিক দেখিয়ে দিচ্ছি। এরপরে ঠিক একইভাবে আমরা যদি নিচের দিকে যাই, আমরা দেখব রেজিস্ট্রেশন নাম্বার নামে একটি অপশন রয়েছে এবং রেজিস্ট্রেশনে যে কাজটি করতে হবে একইভাবে আগে রেজিস্ট্রেশন নাম্বার ইংলিশে লিখতে হবে, এরপর 2 এর ঘরে 2, 1 এর ঘরে 1, 3 এর ঘরে 3, এভাবে সবগুলো অংশ কিন্তু ফিল আপ করতে হবে। একইভাবে যেভাবে আমরা রোল নাম্বার দেখালাম ঠিক একইভাবে রেজিস্ট্রেশন হবে। এরপরে একটি গুরুত্বপূর্ণ অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি আমরা সময়ের অভাবে অনেক সময় সেট কোড ফিল আপ করতে পারি না, অথবা যারা ডিউটিতে থাকে তারাও কিন্তু অনেক সময় অলসতার জন্য সেট কোডটি খেয়াল করেন না। সেই ক্ষেত্রে আমার যদি নৈবিত্তিকের সেট কোড, নৈবিত্তিকের সেট কোড ধরে নিলাম, আমার নৈবিত্তিক সেট কোড হয়েছে ক, তাহলে এখানে আগে ক লিখতে হবে, ফাঁকা ঘরে ক লিখতে হবে, এরপর ক এর ঘরে এই ক ফিল আপ করতে হবে। যার খ পড়েছে সে খ এর ঘরে খ লিখবে এবং খ ফিল আপ করবে। এভাবে সেট কোড। এখন প্রশ্ন হলো যে সেট কোডটা কোথায় থাকে? সেট কোড কিন্তু নৈবিত্তিক, আমরা জানি যে নৈবিত্তিকের সেট হয়, সেট নিয়ে চিন্তার কোনো কারণ নাই। যে 30টি প্রশ্ন হবে সবার একই প্রশ্ন হবে। সেট কোড বলতে শুধুমাত্র নাম্বারের চেঞ্জ হবে, 1 থেকে 10 পর্যন্ত যার রয়েছে হয়তো অন্যদের 11 থেকে 20 পর্যন্ত সেই প্রশ্নগুলো রয়েছে, এই ধরনের পরিবর্তন। কিন্তু মূল যে প্রশ্ন 30টি, সেই 30টি প্রশ্ন কিন্তু সবার একই থাকবে।
তবে এই ক্ষেত্রে সেট কোডটি আমাদের খেয়াল করতে হবে, যেটি নৈবিত্তিক প্রশ্ন যখন আমাদের হাতে দিবে তখন কিন্তু এই সেট কোড লেখা থাকবে উপরে, সেখান থেকে আমরা ক খ এগুলো দেখব। পাশে আমরা যদি দেখি তাহলে লেখা আছে যে কক্ষ প্রত্যবেক্ষকের স্বাক্ষর তারিখ, এটি যে পরীক্ষায় ডিউটি দিবে সে কিন্তু এটি ফিল আপ করবে, এটা শিক্ষকের অংশ, এটি স্টুডেন্টের অংশ না। রেজিস্ট্রেশনের কথা আমরা বলেছি। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিষয় কোড। বিষয় কোডটা কি? বিষয় কোড হলো যে আমাদের যে অ্যাডমিট কার্ড থাকবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু প্রতিটা বিষয়ের একটা বিষয় কোড থাকে, যেমন 107, 108 বাংলার জন্য, ইংরেজির জন্য। সেই বিষয় কোডটি অ্যাডমিট কার্ড থেকে দেখে অথবা প্রশ্নের উপরে দেওয়া থাকবে, সেখান থেকে এই বিষয় কোড আগে লিখতে হবে। যেমন আমার বিষয় কোড আমি ধরে নিলাম যে 108, তাহলে ওয়ানের ঘরে 1 ফিল আপ করতে হবে, 0 ঘরে 0টা ফিল আপ করতে হবে এবং এইটের ঘরে এইটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আমরা নিচের দিকে যদি যাই, এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে কিভাবে ফিল আপ করবে, যে কথাগুলো আমি বলেছি তার কিছু অংশ এখানে কিন্তু লেখা আছে, তাহলে এই অংশগুলো কিন্তু আমাদের দেখতে হবে। যাই হোক, আমাদের এটা গেল নৈবিত্তিক অংশের বিষয়। আমরা একইভাবে রচনামূলক যদি আমরা দেখি যে রচনামূলক অংশে একটি খাতা দেওয়া থাকবে, যেমন এই যে আমাদের হাতে একটি খাতা রয়েছে এবং এই খাতাটি অবশ্য অতিরিক্ত উত্তরপত্রের একটি খাতা এবং এই অতিরিক্ত উত্তরপত্রের খাতার অংশে আমরা দেখে দিচ্ছি মূল খাতাটি একইভাবে একই ধরনের পাতা থাকবে, অর্থাৎ পেজটি একই ধরনের থাকবে কাগজ, এবং সেই ক্ষেত্রে উপরে কিন্তু একটা ওএমআর অংশ থাকবে। এই খাতার সাথে ওএমআর এর যে অংশটি আছে সেটি কিন্তু একসাথে থাকবে। আমাদের খাতার উপরে কিন্তু ওএমআর থাকবে, যেখানে তিনটি পার্ট থাকবে। এই মূল যে অংশটি আছে আমরা এই সংক্রান্ত বিস্তারিত আমাদের একটা ভিডিও রয়েছে শিক্ষা বাংলা টিভি, আমাদের যে ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে আপনারা এটি দেখতে পাচ্ছেন সেই চ্যানেলে একটা পুরোপুরি ভিডিও দেওয়া আছে, সে উপরের অংশটুকু কিভাবে ফিল আপ করবে রচনামূলক অংশে, আপনারা আশা করি সেই ভিডিওটি দেখবেন। এখন যে বিষয়টি হচ্ছে যে আমাদের যে উত্তরপত্রের তিনটি অংশ এভাবে ভাঁজ করা তিনটি অংশ থাকবে, এই তিনটি অংশের উপরে যে অংশটি থাকবে সেটি স্টুডেন্ট ফিল আপ করবে এবং নিচের দুটি অংশে বলা থাকবে যে এখানে কোনো দাগ দেওয়া যাবে না এবং দাগ দেওয়াও যাবে না। এই অংশটুকু মূলত যে শিক্ষক যারা খাতা দেখবেন বা সংশ্লিষ্ট যারা, তারা শুধু এই অংশটি ফিল আপ করবেন। এখন উপরের অংশে কিন্তু একইভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এই বিষয়গুলো আছে, তাহলে এগুলো সে ফিল আপ করবে এবং পরীক্ষা শেষ হওয়ার সময়, শেষ হওয়ার আগে আগে যারা পরীক্ষা হলে ডিউটি থাকবে, যারা কক্ষ প্রত্যবেক্ষক, তারা কিন্তু এই অংশটি ছিঁড়ে রাখবে, অর্থাৎ প্রতিটি স্টুডেন্টের উপরের যে অংশটুকু সেই অংশটুকু ছিঁড়ে রাখবে। এভাবে কিন্তু আমরা অংশটি ফিল আপ করব। এবং সর্বশেষ আরেকটি বিষয় আমরা দেখে দিয়েছি যে অতিরিক্ত উত্তরপত্র, এই বিষয়টি আবার আগের মতো যে এস.এস.সি পরীক্ষা বা H.S.C পরীক্ষা, আমরা এস.এস.সির ঘরে টিক দিব এবং পরীক্ষা কত 2025, তাহলে আমরা এখানে 25 লিখে দিব।
এরপর এখানে পরীক্ষার বিষয় রয়েছে, কি বিষয় সেটি লিখতে হবে, পত্র, প্রথম পত্র বা দ্বিতীয় পত্র, বেশি কোড রয়েছে এবং পরীক্ষার তারিখ, এগুলো কিন্তু স্টুডেন্ট ফিল আপ করবে। এরপর কক্ষ পর্যবেক্ষক রয়েছে, উনি সাইন করবে, উনি খাতা দেওয়ার সময় এমনিতে সাইন করবে। এবং লেখা আছে যে এ স্থান থেকে উত্তর লেখা আরম্ভ করতে হবে, তাহলে মার্জিন কিন্তু এই জায়গা থেকেই করতে হবে। এই জায়গাটি ফিল আপ না করে পরবর্তী পৃষ্ঠে কিন্তু আগে যাওয়া যাবে না। তাহলে এইভাবে কিন্তু ফিল আপ করতে হবে। তো আমরা আগে বলেছি যে আমাদের এই বৃত্ত ভরাটে আরেকটি চমৎকার ভিডিও আমরা এই আমাদের শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেলে আমাদের রয়েছে। তো আশা করি ইউটিউব চ্যানেল এবং সেই সাথে আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শিক্ষার অনেক আপডেট নিউজ কিন্তু আমরা শিক্ষা বাংলা টিভি দিয়ে থাকি। তো সবশেষে 2025 সালে যারা এস.এস.সি পরীক্ষা দেবে সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।